কিন্তু জীব যখন সপ্তগুণে অধিষ্ঠিত হয়ে প্রতিষ্ঠিত হয় এবং তার কর্তব্যকর্ম সম্বন্ধে সচেতন হয়, তখন সে তার কর্মের পরিবর্তন করতে পারে। সেটি করতে পারলে তার পূর্বকৃত কর্মের ক্রিয়া ও প্রতিক্রিয়ারও পরিবর্তন হতে পারে। এভাবে আমরা দেখতে পাই যে কর্ম নিত্য নয়। তাই পাঁচটি বিষয়ের মধ্যে ঈশ্বর, জীব, প্রকৃতি ও কাল নিত্য, কিন্তু কর্ম অনিত্য। পরম চৈতন্যময় ঈশ্বর ও জীব গুণগতভাবে এক। ঈশ্বর ও জীব উভয়ের চেতনাই অপ্রাকৃত। এমন নয় যে জড় বস্তুর সংস্পর্শে আসার ফলে জীবের চেতনার বিকাশ হয়। এই ধারণাটি ভ্রান্ত। কোনো বিশেষ অবস্থায় জড় উপাদানের সমন্বয়ে চেতনের উদ্ভব হয়, এই মতবাদ গীতায় স্বীকার করা হয়নি। জড় প্রকৃতির প্রভাবে চেতনার বিকৃত প্রতিফলন হতে পারে এবং তা অনেকটা রঙিন কাঁচের মাধ্যমে প্রতিফলিত রঙিন আলোকের মতো। কিন্তু পরমেশ্বরের চেতনা কখনই জড় প্রকৃতির দ্বারা প্রভাবিত বা কলুষিত হয় না। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, ময়াধ্যক্ষেন প্রকৃতি, আমার দ্বারা পরিচালিত প্রকৃতি। তিনি যখন এই জড় জগতে অবতরণ করেন, তখন তাঁর চেতনা জড় প্রকৃতির দ্বারা প্রভাবান্বিত হয় না। তাই যদি হতো, তবে তিনি পরম তত্ত্ব জ্ঞান সমন্বিত ভগবদ্গীতার জ্ঞান দান করতে পারতেন না। জড় প্রকৃতির দ্বারা কলুষিত চেতনার প্রভাব থেকে মুক্ত না হওয়া পর্যন্ত অপ্রাকৃত জগৎ সম্বন্ধে কোন জ্ঞান ব্যক্ত করা যায় না। সুতরাং ভগবান জড় প্রকৃতির কলুষ থেকে সম্পূর্ণভাবে মুক্ত। আমাদের চেতনা এখন জড় প্রকৃতির প্রভাবে কলুষিত হয়ে আছে। bhagavad gita আমাদের এই শিক্ষা প্রদান করে যে আমাদের চেতনা জড় কলুষ থেকে মুক্ত করে শুদ্ধ করতে হবে। তখন শুদ্ধ চেতনায় আমাদের সমস্ত কর্তব্যকর্মই ভগবানের ইচ্ছার অনুকূলে সাধিত হয়, ফলে আমরা সুখী হতে পারি। এমন নয় যে আমাদের সমস্ত কর্তব্যকর্ম ত্যাগ করতে হবে, বরং কর্তব্যকর্মকে পবিত্র করতে হবে, আর এই পবিত্র কর্মেরই নাম ভক্তি। ভক্তির বশবর্তী হয়ে যে কর্ম করা হয়, আপাতদৃষ্টিতে তাকে সাধারণ কর্ম বলে মনে হতে পারে, কিন্তু এই কর্মকে কোন রকম কলুষতা কখনো স্পর্শ করতে পারে না। ভগবানের ভক্তকে দেখে একজন মূর্খ লোক মনে করতে পারে যে তিনি সাধারণ মানুষের মতোই কাজ করে চলেছেন, কিন্তু সেটি তার নির্বুদ্ধিতা। সে বুঝতে পারে না যে ভগবদ্ভক্ত অথবা ভগবানের কার্যকলাপ অপবিত্র চেতনা বা জড়ের দ্বারা কলুষিত হয় না। সেই সমস্ত কার্যকলাপ ত্রিগুণাতীত। তবে আমাদের মনে রাখা উচিত যে আমাদের চেতনা এখন কলুষিত। আমরা যখন জড়ের প্রভাবে কলুষিত থাকি, তখন আমাদের সেই অবস্থাকে বলা হয় বদ্ধ অবস্থা। এই বদ্ধ অবস্থায় আমাদের চেতনা বিকৃত হয়ে যায় এবং তার ফলে আমরা মনে করি যে জড় পদার্থ থেকে আমরা উদ্ভূত হয়েছি। এরই নাম মিথ্যা অহংকারে মানুষ তার দেহগত চিন্তায় মগ্ন।
যে মানুষ তার দেহগত চিন্তায় মগ্ন, সে কখনো তার প্রকৃত অবস্থা বা স্বরূপ জানতে পারে না। ভগবান ভগবদ্গীতা বলেছিলেন মানুষকে তার দেহগত ভাবনা থেকে মুক্ত করার জন্য এবং ভগবানের কাছ থেকে এই জ্ঞানলাভ করার জন্যই অর্জুন নিজেকে সেই অবস্থায় উপস্থাপিত করেছিলেন। দেহাত্মবুদ্ধি থেকে অবশ্যই মুক্তিলাভ করতে হবে, অধ্যাত্মবাদীদের সেটিই প্রাথমিক কর্তব্য। এই জড় বন্ধন থেকে যে মুক্ত হতে চায়, তাকে প্রথমেই জানতে হবে সে এই জড় দেহ নয়। মুক্তির অর্থ জড় চেতনা থেকে মুক্ত হওয়া। শ্রীমদ্ভাগবতেও মুক্তির অর্থ ব্যাখ্যা করে বলা হয়েছে, মুক্তির হিতান্যথারূপং স্বরূপেণ ব্যবস্থিতি। মুক্তির অর্থ এই জড় জগতের কলুষিত চেতনা থেকে মুক্ত হয়ে শুদ্ধ চেতনার স্তরে অধিষ্ঠিত হওয়া। ভগবদ্গীতার প্রতিটি নির্দেশই এই শুদ্ধ চেতনাকে জাগ্রত করার উদ্দেশ্যে প্রদান করা হয়েছে এবং তাই আমরা দেখতে পাই যে ভগবদ্গীতার শেষ পর্যায়ে শ্রীকৃষ্ণ অর্জুনকে জিজ্ঞাসা করছেন তাঁর চেতনা কলুষমুক্ত হয়ে পবিত্র হয়েছে কিনা। পবিত্র বা বিশুদ্ধ চেতনা বলতে বোঝায় ভগবানের নির্দেশ অনুসারে কর্ম করা। এটিই বিশুদ্ধ চেতনার মর্মার্থ। ভগবানের অপরিহার্য অংশ হবার ফলে আমরা চেতন, কিন্তু জড় প্রকৃতির নিকৃষ্ট গুণের দ্বারা আমাদের চেতনা প্রভাবান্বিত হয়ে পড়ার প্রবণতা থাকে। কিন্তু ভগবান যেহেতু পরমেশ্বর, তাই তিনি কখনই এর দ্বারা প্রভাবান্বিত হন না। ক্ষুদ্র স্বতন্ত্র জীব ও ভগবানের মধ্যে এটিই পার্থক্য। এই চেতনা বলতে কি বোঝায়? এই চেতনা হচ্ছি আমি। তাহলে আমি কি? কলুষিত চেতনায় এই আমি অর্থে আমি সবকিছুর অধীশ্বর, আমি ভোক্তা। এই জগৎ প্রতিনিয়তই আবর্তিত হচ্ছে, কারণ প্রত্যেকটি জীবসত্তা মনে করে যে সে এই জড় জগতের স্রষ্টা ও অধীশ্বর। জড় চেতনার দুটি মানসিক প্রকাশ হয়। তার একটির প্রভাবে জীব মনে করে সে স্রষ্টা এবং অন্যটির প্রভাবে মনে করে সে ভোক্তা। কিন্তু প্রকৃতপক্ষে পরমেশ্বর ভগবানই সবকিছুর স্রষ্টা ও ভোক্তা, আর জীব ভগবানের অপরিহার্য অংশ হবার ফলে স্রষ্টাও নয় বা ভোক্তাও নয়, সে হচ্ছে সহায়ক। সে সৃষ্ট ও ভোগ্য। উদাহরণস্বরূপ বলা যেতে পারে, একটি যন্ত্রের একটি অংশ সমগ্র যন্ত্রটির পরিচালনায় সহযোগিতা করে, দেহের একটি অংশ সমগ্র দেহের সঙ্গে সহযোগিতা করে। হাত, পা, চোখ, মুখ আদি দেহের অংশ, কিন্তু তারা প্রকৃতপক্ষে ভোক্তা নয়। ভোক্তা হচ্ছে উদর। এগুলি সমষ্টিগতভাবে কাজ করে উদরকে ভোগ করতে সাহায্য করে। যেমন পা দেহকে বহন করে নিয়ে চলে, হাত খাদ্য সংগ্রহ করে, দাঁত চর্বণ করে। এভাবে দেহের অংশগুলি উদরকে ভোগ করতে সাহায্য করে, কারণ উদর তুষ্ট হলে সমস্ত দেহ পুষ্ট হয়। তাই সবকিছু উদরকে দেওয়া হয় এবং তার ফলে সমস্ত দেহ বলিষ্ঠ ও সক্রিয় হয়।
গাছের গোড়ায় জল দিলে যেমন সমস্ত গাছটিকে পুষ্ট করা হয়, উদরকে খাদ্য দিলে যেমন দেহ পুষ্ট হয়, ঠিক তেমনই পরম স্রষ্টা ও পরম ভোক্তা ভগবানের প্রীতিবিধানের জন্য সহযোগিতা করাই অধস্তন জীবেদের কর্তব্য। এভাবে সহযোগিতা করার ফলে আমরাই প্রকৃতপক্ষে উপকৃত হই, ঠিক যেমন উদরের খাদ্য গ্রহণের ফলে দেহের অন্যান্য অংশসমূহ উপকৃত হয়। যদি হাতের আঙুল মনে করে উদরকে না দিয়ে সে নিজেই সবকিছু খাবে, তাহলে তাকে নিরাশ হতে হবে। ঠিক তেমনই জীব যদি মনে করে ভগবানকে বাদ দিয়ে সে নিজেই সুখী হবে, তবে তাকে নিরাশ হতে হবে। ভগবান সৃষ্টিকর্তা এবং তিনি একমাত্র ভোক্তা, আর সমস্ত জীব তাঁর সহায়ক। ভগবানের সহায়তা করার মাধ্যমে জীব তার অস্তিত্বের সার্থকতা উপলব্ধি করতে পারে এবং তার ফলেই সে আনন্দ উপভোগ করতে পারে। ভগবানের সঙ্গে জীবের সম্পর্ক প্রভু ও ভৃত্যের সম্পর্কের মতো। প্রভু যদি সম্পূর্ণভাবে সন্তুষ্ট হন, তবে ভৃত্যও সন্তুষ্ট হয়। তেমনি পরমেশ্বর ভগবানকে সন্তুষ্ট করা উচিত। যদিও সৃষ্টিকর্তা হওয়ার প্রবণতা এবং জড় জগৎ উপভোগের প্রবণতা জীবেদের মধ্যেও রয়েছে, কেননা প্রকাশমান জগতের সৃষ্টিকর্তা পরমেশ্বর ভগবানের মধ্যে সেই একই প্রবণতা বিদ্যমান। সুতরাং ভগবদ্গীতাতে আমরা দেখতে পাব যে পরম নিয়ন্তা, নিয়ন্ত্রণাধীন জীবসকল, নিখিল জগৎ, মহাকাল ও কর্ম, এইসব নিয়েই পূর্ণ সত্তা বিরাজিত এবং এসব কিছুরই আলোচনা এই গ্রন্থে করা হয়েছে। এগুলির সামগ্রিক সমন্বয়ে পূর্ণ পরম সত্তা গঠিত হয়। এই পূর্ণ পরম সত্তাকে বলা হয় পরম তত্ত্ব। এই পূর্ণ সত্তা ও পূর্ণ পরম তত্ত্ব হচ্ছেন পূর্ণ পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ। তাঁরই বিভিন্ন শক্তির ফলে সমস্ত কিছুর অভিপ্রকাশ ঘটে থাকে। তিনি সৌম্যভাবে পূর্ণ। গীতাতে এই কথাও বলা হয়েছে যে নির্বিশেষ ব্রহ্ম পূর্ণ পরম পুরুষের অধীন, ব্রহ্মণহি প্রতিষ্ঠাহম। নির্বিশেষ ব্রহ্মের আরও বিশদ ব্যাখ্যা করে ব্রহ্মসূত্রে বলা হয়েছে যে নির্বিশেষ ব্রহ্ম ঠিক সূর্যরশ্মির মতো। নির্বিশেষ ব্রহ্ম পরমেশ্বর ভগবানের রশ্মিচ্ছটা। তাই নির্বিশেষ ব্রহ্ম পূর্ণ পরম তত্ত্বের অসম্পূর্ণ উপলব্ধি এবং একইভাবে পরমাত্মার ধারণাও অসম্পূর্ণ। ভগবদ্গীতার পঞ্চদশ অধ্যায়ে দেখা যাবে যে নির্বিশেষ ব্রহ্ম ও আংশিক উপলব্ধি পরমাত্মা উভয়েরই ঊর্ধ্বে রয়েছেন পরমেশ্বর ভগবান পুরুষোত্তম। ভগবানকে বলা হয় সচ্চিদানন্দ বিগ্রহ। ব্রহ্মসংহিতার শুরু হয়েছে এইভাবে: ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদিরাদি গোবিন্দ সর্বকারণ কারণ, বা গোবিন্দ সর্বকারণের কারণ অনাদির আদি এবং সৎ, চিৎ ও আনন্দের মূর্ত বিগ্রহ। ব্রহ্মের উপলব্ধি হচ্ছে তাঁর সৎ, শাশ্বত সনাতন বৈশিষ্ট্যের উপলব্ধি। পরমাত্মার উপলব্ধি হচ্ছে সৎ ও চিৎ অনন্ত জ্ঞান বৈশিষ্ট্যের উপলব্ধি। কিন্তু পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে উপলব্ধি করা হচ্ছে তাঁর সৎ, চিৎ ও আনন্দ বৈশিষ্ট্যসম্পন্ন অপ্রাকৃত রূপের পূর্ণ উপলব্ধি।
অল্পবুদ্ধিসম্পন্ন মানুষেরা মনে করে যে পরম তত্ত্ব রূপ ও আকারহীন নির্বিশেষ তত্ত্ব, কিন্তু তিনি অপ্রাকৃত চিন্ময় পুরুষ এবং সমস্ত বৈদিক শাস্ত্রে এই কথা দৃঢ়ভাবে প্রতিপন্ন করা হয়েছে। নিত্য নিত্যানাং চেতনশ্চেতনানাম, কঠোপনিষদ 2 ফেব্রুয়ারি 2013। যেমন আমরা সকলে স্বতন্ত্র জীব এবং আমাদের ব্যক্তিগত স্বাতন্ত্র্য আছে, তেমনি পরম তত্ত্বের সর্বোচ্চ স্তরে তিনিও স্বতন্ত্র পুরুষ এবং পরমেশ্বর ভগবানের উপলব্ধি অপ্রাকৃত বৈশিষ্ট্যসমূহ সহযোগে তাঁর পূর্ণ রূপের উপলব্ধি। তাঁকে উপলব্ধি করা হলে তাঁর অপ্রাকৃত রূপের সবকিছুই উপলব্ধি হয়ে যায়। যিনি স্বয়ং পূর্ণ, তিনি কখনই নির্বিশেষ হতে পারেন না। যদি তিনি নির্বিশেষ হন, যদি তিনি কোনো কিছু থেকে ন্যূন হন, তবে তিনি পূর্ণ হতে পারেন না। আমাদের অভিজ্ঞতায় যা কিছু আছে এবং আমাদের অভিজ্ঞতার অতীত সবকিছুই ভগবানের মধ্যে বিদ্যমান, নতুবা তিনি পূর্ণ তত্ত্ব হতে পারেন না। পূর্ণ তত্ত্ব পরমেশ্বর ভগবানের মধ্যে রয়েছে বিপুল শক্তিরাজি, পরাস্য শক্তি বিবিধৈব শ্রূয়তে। শ্রীকৃষ্ণ তাঁর বিভিন্ন শক্তির মাধ্যমে কিভাবে ক্রিয়া করেন তাও ভগবদ্গীতাতে ব্যাখ্যা করা হয়েছে। আমাদের অধিষ্ঠানস্বরূপ পরিদৃশ্যমান এই জগৎ অথবা অনিত্য জড় জগৎ স্বয়ংসম্পূর্ণ, কারণ যে 24টি উপাদান দ্বারা এই জড় জগৎ অনিত্যরূপে অভিব্যক্ত হয়েছে, সাংখ্য দর্শন অনুযায়ী সৌম্যরূপে তাদের সমন্বয়ের ফলে উদ্ভূত পূর্ণ সম্পদ এই ব্রহ্মাণ্ডের পালন ও রক্ষণাবেক্ষণের জন্য অপরিহার্য। এর মধ্যে কোনো কিছুই অতিরিক্ত নেই, আবার অন্য কিছুর প্রয়োজনও নেই। এই অভিপ্রকাশের স্থায়িত্ব পরম পূর্ণের শক্তির দ্বারা নির্ধারিত নিজস্ব সময়ের উপর নির্ভরশীল। সেই সময় শেষ হয়ে গেলে পরম পূর্ণের পূর্ণ ব্যবস্থাপনায় এই অস্থায়ী অভিপ্রকাশের লয় হয়ে যায়। এখানে জীবও তার ক্ষুদ্র সত্তা নিয়ে পূর্ণ এবং সমস্ত জীবেরই পরম পূর্ণ ভগবানকে উপলব্ধি করবার সমস্ত সুযোগ সুবিধা আছে। স্বয়ংসম্পূর্ণ ভগবানের সম্বন্ধে আমাদের জ্ঞান অপূর্ণ, তাই আমরা সব রকমের অপূর্ণতা অনুভব করি। ভগবত্তত্ত্বজ্ঞানের পূর্ণ প্রকাশ হয়েছে বেদে এবং বৈদিক জ্ঞান পূর্ণরূপে প্রকাশিত হয়েছে ভগবদ্গীতাতে। বেদের সমস্ত জ্ঞানই অভ্রান্ত এবং হিন্দুরা বেদকে পূর্ণ ও অভ্রান্ত বলে গ্রহণ করে থাকে। যেমন স্মৃতি অর্থাৎ বৈদিক অনুশাসন অনুযায়ী পশুর মল অপবিত্র এবং তা স্পর্শ করলে স্নান করে পবিত্র হতে হয়। আবার বৈদিক শাস্ত্রেই বলা হয়েছে যে গোময় পশুর মল হলেও পবিত্র, এমনকি কোন অপবিত্র স্থানে গোময় লেপন করলে তা পবিত্র হয়ে যায়। আপাতদৃষ্টিতে এটিকে পরস্পর বিরোধী উক্তি বলে মনে হতে পারে, কিন্তু বৈদিক অনুশাসন বলেই এটি গ্রহণ করা হয়েছে। আর বাস্তবিকই এটি গ্রহণ করে কোনো ভুল হয়নি। পরবর্তীকালে আধুনিক বৈজ্ঞানিক বিশ্লেষণে প্রমাণিত হয়েছে যে গোময়ে সব কয়টি জীবাণুনাশক গুণই বর্তমান রয়েছে। সুতরাং বৈদিক জ্ঞান সম্পূর্ণরূপে অভ্রান্ত, কারণ বৈদিক জ্ঞান সব রকম সন্দেহ ও ভ্রান্তির অতীত এবং bhagavad gita সমস্ত বৈদিক জ্ঞানের সারাংশ।
বৈদিক জ্ঞান নিয়ে গবেষণা চলে না। গবেষণা বলতে সাধারণত যা বোঝায় তা ত্রুটিপূর্ণ, কারণ ত্রুটিপূর্ণ ইন্দ্রিয়ের সাহায্যে ওই সব গবেষণা করা হয়ে থাকে। ত্রুটিহীন অভ্রান্ত জ্ঞান আমাদের ভগবদ্গীতা থেকে গ্রহণ করতে হবে, যার উৎস স্বয়ং ভগবান এবং যা গুরু শিষ্য পরম্পরাক্রমে সম্পূর্ণ অপরিবর্তিতভাবে প্রবাহিত হচ্ছে। অর্জুন যখন শিষ্যরূপে ভগবান শ্রীকৃষ্ণের কাছ থেকে গীতার জ্ঞান আহরণ করেন, তখন তিনি কোন রকম বাদানুবাদ না করে ভগবানের মুখনিসৃত বাণীকে পরম সত্য বলে গ্রহণ করেছিলেন। ভগবদ্গীতাকে আংশিকভাবে গ্রহণ করা চলে না। আমরা বলতে পারি না যে ভগবদ্গীতার একটি অংশ আমরা গ্রহণ করব আর বাকিটা গ্রহণ করব না। না, ভগবদ্গীতার বাণী সম্পূর্ণ অপরিবর্তিতভাবে, খেয়াল খুশি মতো বাদ না দিয়ে কিংবা মনগড়া ব্যাখ্যা না করেই আমাদের গ্রহণ করতে হবে। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে যেভাবে তা বলেছিলেন, ঠিক সেভাবেই ভগবদ্গীতার যথাযথ নির্দেশ গ্রহণ করতে হবে। আমাদের সব সময় মনে রাখতে হবে, গীতা বৈদিক জ্ঞানের পূর্ণ প্রকাশ। বৈদিক জ্ঞানের প্রবর্তক স্বয়ং ভগবান, তাই বেদের জ্ঞান দিব্যজ্ঞান। অপ্রাকৃত উৎস থেকে বৈদিক জ্ঞান গ্রহণ করতে হয় এবং এর প্রথম বাণী নিঃসৃত হয়েছিল স্বয়ং ভগবানের শ্রীমুখ থেকে। ভগবানের মুখনিসৃত বাণীকে বলা হয় অপৌরুষেয়, অর্থাৎ ভগবানের কথা সাধারণ মানুষের কথার থেকে সম্পূর্ণ আলাদা। কারণ সাধারণ মানুষ চারটি ত্রুটির দ্বারা কলুষিত: ১. ভ্রম, ২. প্রমাদ, ৩. বিপ্রলিপ্সা, ৪. করণাপাড্য। ভ্রম, সাধারণ মানুষ অবধারিতভাবে ভুল করে, প্রমাদ সে মায়ার দ্বারা আচ্ছন্ন। বিপ্রলিপ্সা, সে অন্যকে প্রতারণা করতে চেষ্টা করে এবং করণাপাড্য, সে তার ত্রুটিপূর্ণ ইন্দ্রিয়ের দ্বারা সীমিত। এই সমস্ত ত্রুটি থাকার ফলে মানুষ সর্বোপরি ব্যক্ত পরম জ্ঞান প্রদান করতে অক্ষম।